আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও টুকিটাকি সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস হবে, কটনের মধ্যে হবে, নিচের দিকে এভাবে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটাও ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নার দুই সাইডে হচ্ছে অনেক গর্জিয়াসভাবে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটার কোনো সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস। এই ড্রেসগুলো এবারই স্টক করা হয়েছে, আর কিন্তু এগুলা আনতে পারবো না, হয়তো বা অন্য মডেল পাইতেও পারি নাও পারি, যেহেতু রিজেক্টেড ড্রেস এগুলা এগুলা স্টকে সব সময় পাওয়া যায় না। হ্যাঁ, এবার অল্প কিছু মাল আনতে পারছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের নেওয়ার ইচ্ছা আছে দ্রুত অর্ডার করতে হবে। আর যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও পাবেন। এটা জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটা কালারটা কিন্তু একদম অফ হোয়াইট কালার হবে। এটার ওড়নাতে পুরো ওড়নাতে কাজ করা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াসভাবে কাজ করা। এটা কোনো সমস্যা পাইনি, হয়তো বা থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটার এই যে একটা জায়গায় একটু হচ্ছে প্রিন্ট ওঠে নাই, এই যে আরেকটা জায়গায় এই যে প্রিন্ট ওঠে নাই সাইডে, তারপরে যে এখানে একটু প্রিন্ট ওঠে নাই। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, ব্যাক পার্ট হাতার কাপড় ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। ওড়নার এই যে একটা জায়গায় দাগ আছে। এটা প্রাইস থাকতেছে নয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস। আর যারা সুতি ছাড়া অন্য ড্রেস পরতে পারেন না, তারা অর্ডার করার সময় অন্তত দুইবার করে জিজ্ঞাসা করবেন যে আপু কোনটা সুতি আর কোনটা সুতি না, ঠিক আছে? আর যারা হচ্ছে সব ধরনের পরতে পারেন নির্দ্বিধায় হচ্ছে অর্ডার করে ফেলবেন, কারণ প্রতিটা ড্রেস কোয়ালিটিফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। এটা জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, এটা হবে ওড়নাটা। ওড়নার চারো সাইডে হচ্ছে লেস করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কালারটা সে একটা কালার, গলাতে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা। এটার ওড়নাটা কিন্তু আনসেটিং, হ্যাঁ ওড়নাটা কিন্তু আনসেটিং, যারা নেবেন বুঝে শুনে নিয়েন, এটার কোনো সমস্যা পাইনি। ওড়নার চারপাশে হচ্ছে লেস করা, প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে এবং নিচের দিকেও কাজ থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্টটা হবে, জামাটা ফ্রেশ হবে। এটা সালোয়ার, এটা হবে ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আর ওড়না পুরো ওড়নাতে এভাবে কাজ করা থাকবে। এটা কোনো কাটা ছেঁড়া চোখে পড়ে নাই। প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, কলিজা কালার, এভাবে কাজ, অল ওভার হচ্ছে প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালাডটা হবে, স্যালাডটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে কাজ করা থাকবে আর এটা হচ্ছে ওড়না ছিঁড়া থাকবে, এই যে এমব্রয়ডারি করে নিতে হবে। এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাতে অনেক সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামাটা ফ্রেশ হবে। এটা সালোয়ার, এটা ওড়নাটা হবে, ওড়নার দুই সাইডে ভাবে গর্জিয়াস ভাবে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার কোথাও সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে এগারোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, এভাবে কাজ করা থাকছে আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে সালোয়ারটা, জামা সালোয়ার ফ্রেশ। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে কাটার করে কাজ করা থাকবে। এটার কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাটা এভাবে রেডি করা থাকবে, হাতাতে কাজ করা, নিচে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, জামাটা ফ্রেশ হবে। এটা হচ্ছে স্যালাডটা, পুরো স্যালাডে কাজ করা থাকবে, স্যালাডটা ফ্রেশ। এটা ওড়নাটা হবে, এটার কোথাও সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। যাদের পার্সেল বড় হয়ে যাবে ওয়েট হিসাবে চার্জ আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।